এই দেখেন ভিউয়ার্স, বাজারে কত ধরনের গরু উঠছে। এই দেখেন এখানে কয়েকটা গরু দেখা যাইতেছে, বিক্রি হয়েছে সম্ভবত এখানে। এই দেখেন একটা গরু, দুইটা গরু একসাথে বিক্রি হয়েছে, আমি দেখাইতেছি। এই যে একটা গরু, এই গরুটাও বিক্রি হয়েছে এবং কি সাতেরটাও বিক্রি হয়েছে। এই যে দেখেন গরুটা বিক্রি হয়েছে কত, আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন গরুটা, হুজুর কত হয়েছে এটা? এক পঞ্চাশ। দেখেন এক পঞ্চাশ, বকনা গরু। এই যে দেখেন অনেক বড় একটা গরু। এই যে দেখেন একটা গরু, এবং কি দেখা যাইতেছে কি আর একটা গরু, এই গরুটাও বিক্রি হয়েছে। এ ভাই এটা কত হয়েছে? পঞ্চাশ। এই দেখেন পঞ্চাশ, এই যে পঞ্চাশ, এটা দেখেন কি সুন্দর একটা বাছুর। এই দেখেন দুইটা গরু এই মাত্র বিক্রি হয়েছে। ভিউয়ার্স, অনেক গরু কিন্তু বিক্রি হইতাছে। আপনারা যদি গরু কিনতে চান আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে ঠিকানা বলে দিব। ময়মনসিংহ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।